হে, আসসালামু আলাইকুম। কি খবর সবার? নতুন আরেকটা ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন আমাদের যে পার্টটা আলোচনা হবে সেটা হলো নিউজ পোর্টাল থিম ইউজিং গুটেনবার্গকে ব্যবহার করে কাস্টমাইজ করতে হবে। আমাদের এই ওয়েবসাইট কিন্তু অলরেডি প্রি বিল্ট, এখন এখানে কাস্টমাইজ করার কি আছে? হ্যাঁ, সবকিছুই রেডি, বাট প্রবলেম যেটা সেটা হলো কাস্টমাইজ করতে তো হবে, কারণ এই কন্টেন্টগুলো কি আমার? মেনু বার আমার, এটা এটা আমি মাত্রই চেঞ্জ করেছি। বাট এই যে এখানে যে তারিখটা দেখাচ্ছে, এখানে যে সোশ্যাল মিডিয়াগুলো দেখাচ্ছে, এগুলো কোনোটাই কি আমাদের না, তাই না? কন্টেন্টগুলো তো আমাদের না। এখন কথা হলো এই পুরোটা কন্টেন্টগুলোকে আমার মতো করে অপটিমাইজ আমাকে করতে হবে। তো সেই অপটিমাইজেশন যদি আমাকে করতে হয় তাহলে আমাকে এখন যেটা করতে হবে সেটা কি? সেটা হলো অপটিমাইজেশনের জন্য আমাকে এই পুরো থিমটাকে এডিট করতে হবে, মানে পুরো পেজটাকে, থিমটাকে না পেজটাকে। তো এডিট করতে হলে আমাকে কোথায় যেতে হবে? এডিট করতে হলে আমাকে সেই কাস্টমাইজেই আসতে হবে। তো আমি ধরেন কাস্টমাইজ নাই, এখন আমি যদি আবার রিটার্ন করে আসতে চাই কিভাবে আসতে পারি? জাস্ট খালি আপনাকে এখন এই যে এখান থেকে কাস্টমাইজ বাটনে প্রেস করতে হবে, অথবা আপনার ড্যাশবোর্ডের প্যানেলে গিয়ে এই যে এখান থেকে অ্যাপিয়ারেন্স থেকে কাস্টমাইজে যেতে হবে। ওকে, তো আমি কাস্টমাইজে ঢুকলাম। প্রিভিয়াস রেকর্ডে বলেছি কাস্টমাইজ সাধারণত আমাদের উইজেটস গুলোর পুরো সবগুলো একটা মিলিয়ে তারা সেট আপ করে দিয়েছে, যেটা আমাদের জন্য অনেক বড় একটা আশীর্বাদ স্বরূপ। ঠিক আছে, সেজন্য আমরা এখন সবগুলোকে মনের মতো করে এডিট করতে পারবো। এখন এখানে দেখেন তারা এখানে সবগুলোকে অর্গানাইজ করে, যেমন জেনারেলের ভিতরে দেখেন অভাব নাই, পরে জেনারেল বাদ দেন, হেডারের ভিতরে দেখেন আরো টুলস এর অভাব নাই, ইনার পেজে দেখেন টুলস এর ভরপুর, ফুটার সেটিংসে দেখেন আরো টুলস, মানে টুলসে টুলসে ভরা, তাই না? তো এখন আমাকে জেনারেল সেটিংসে গিয়ে এই যে এই জায়গায় যদি দেখেন অনেকগুলো টুলস এখানে রয়েছে। তখন আমি যদি একটা একটা করে চেক আউট করি, সাইট স্টাইল, স্টাইলে গিয়ে দেখতে পাচ্ছি যে তারা এখানে এটাকে বক্স আকারে সাজাচ্ছে। বক্স আকার বলতে কি বোঝাচ্ছে? দেখেন আমার এই কন্টেন্টটা ডানে বামে কিন্তু একটা খালি রয়েছে। তারা বলতেছেন আমি বক্স না, আমি সাইট ফুল উইথ দিব। যদি আপনার চা-, চাহিদা থাকে তাহলে আপনি ফুল উইথ সাইট দিলেই তারা কিন্তু আপনাকে এটা অ্যাড করে দিবে। যেমন আমি এখান থেকে কন্ট্রোল হাইড করে দেখলাম, এই যে ডানে বামের এই অবস্থা। এখন যদি আমি এটাকে এটা করি, এরপরে কন্ট্রোল হাইড করে দেই, দেখবেন যে এখন আমার ডানে বামের যে একটা জায়গা খালি রয়েছে সেটা থাকবে, বাট সেটাকে তারা অবজার্ভ করে তারা সেটাকে নিজের ইয়ার মধ্যে নিয়ে নিবে। এই যে দেখেন, এই যে দেখেন, তো এটা তারা করছে। তো যদি আপনার লাগে আপনি ইউজ করবেন, যদি না লাগে আপনি এটা ডিসেবল করে দিবেন। এরপর প্রিলোডার, প্রিলোডার সাধারণত আমাদের লাগে হলো যখন একটা ওয়েবসাইটের লোডিং টাইমটা অনেক বেশি থাকে, অডিয়েন্স ওয়েট করতে হয় আমার ওয়েবসাইটটা ভিজিট করার জন্য, তখন আমি তাদেরকে একটা মেসেজ দিই যে ভাই আসতেছি একটু ওয়েট করেন, তখন এটাকে বলা হয় প্রিলোডার। কালার, যেমন এই কালারগুলো তো ওরাই দিয়ে দিয়েছে, আমার কি আমার কালার লাগবে না? এই যে বেস কালার, প্রাইমারি কালার, আমি যখন প্রাইমারি কালার চেঞ্জ করি, যদি আমার, আহ, এ-, এরকম একটা কালার দিয়ে দিই, এ-, এটা একবারে ইয়া কালার হয়ে যাবে। ধরেন আমি এরকম একটা কালার দিয়ে দিলাম, এই যে, তখন দেখবে যে এই কালারের উপর আমার ইয়েটা চে-, ইয়া হবে।
ওকে, সোশ্যাল আইকন, এই যে দেখেন উপরে নিচে সোশ্যাল আইকনগুলো আমার, আমাদের না কিন্তু, তাহলে আমাদের করতে হবে। সোশ্যাল আইকন এখানে ছয়টা আছে, ছয় অনুযায়ী এই যে এখানে ছয় সাতটা যতগুলো আপনি দেখার দরকার সেখানে ততগুলো তারা দিয়ে রেখেছে। আমার যদি এখানে ফেসবুক লাগে তাহলে আমাকে এই যে ফেসবুক চুজ করে এখানে আমাকে ফেসবুকের ইউআরএলটা দিতে হবে, ঠিক আছে? তো যদি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএলটা দিই, আমি যদি এখানে ফেসবুকে লিখে সার্চ করে স্ল্যাশ এমডি আব্দুল্লাহ এই যে দিয়ে দিলাম, তাহলে এখানে কি হবে, আমি এটাকে কপি করে আমি এখন আমার এখানে গিয়ে ওই কন্টেন্টটাকে আমি এখানে দিয়ে দিলাম। তাহলে আমার ফেসবুকে এখন যদি মানে এখন যতগুলো আইকন আমি ইউজ করি না কেন, আমার এই থিমের আন্ডারে যতগুলো আইকন আছে সোশ্যাল আইকন, সবগুলো আইকনে এখন আমার এই ফেসবুকে কেউ ক্লিক করলে আমাকে ওইখানে নিয়ে যাবে। এখন আমার তো যদি টুইটার লাগে টুইটার ইউজ করবো, যদি না লাগে আমরা কিন্তু চাইলে টুইটারকে কি করতে পারি, এই যে আমাদের এখানে কিন্তু অনেক কিছু আছে সোশ্যাল মিডিয়া আইকন, এই যে ডিলিটও করে দিতে পারি। ওকে, তো এখন টুইটারের পরিবর্তে আমি যদি অন্য কোনো চাই, যেমন আমি বললাম যে না আমি টুইটার ইউজ করি, আমি ইয়াহু ইউজ করি, ইয়াহু চুজ করে দেন, তাহলে এখানে ইয়াহু চুজ হয়ে যাবে। লিঙ্কডইনের বেলায়ও সেম, সোশ্যাল মিডিয়া, এই যে লিঙ্কডইন। এরপরে আপনি এখানে আবার পাচ্ছেন হলো টিকটক, এরপরে ইউটিউব আছে, এরপরে থ্রেডস আছে। তো আমার যদি কোনোটা আইডেন্ট অ্যাড করতে হয় তখন এখানে বলতেছে ছয়টাই অ্যাড করা যাবে, এর বেশি অ্যাড করতে হলে আমাকে প্রো অ্যাড করতে হবে, তাদের মানে প্রিমিয়াম ভার্সনটা নিতে হবে। তো সোশ্যাল আইকনগুলো এডিট করা শিখে গেছি। এরপরে সাইড বার আছে, তাই না? সাইড বার গুলোকে তারা কিভাবে প্রেজেন্ট করবেন সেটা তারা বুঝতে যাচ্ছে যে সাইড বারটা কিভাবে হবে। যেমন এখানে রাইট সাইড বার আছে, তারপর আমার সাইড বার গুলো রাইটেই হবে, ঠিক আছে? আমি যদি লেফটে করে দিই তাহলে তারা পুরো সেটিংস থেকে চেঞ্জ করে তাহলে এটাকে লেফটে নিয়ে যাবে। তাহলে এই যে দেখেন সাইড বার গুলো নিয়েও তারা কি করে কাজ করছে। ওকে, এটা হলো আর্কাইভ সাইড বার, এটা আমরা এখানে আহ, পাইতে হলে আমাকে আবার একটু ইয়া করতে হবে। তো আমি যদি পেজ সাইড বারে যাই, আর্কাইভ সাইড বার হলো ধরেন আপনি যদি সাপোর্টস ইয়াতে যান, আহ, এখন তো এটা দেখাইতে পারবে, দেখাবে না। ওকে, পেজ সাইডবার মানে হলো ইন্ডিভিজুয়াল পেজ, এটা তো হোম পেজ, হোম পেজের ডিজাইন আর আলাদা হয়, সেজন্য এই জায়গায় এটা দেখাচ্ছে না। তো আর্কাইভ, পেজ সাইডবার, এখান থেকে চাইলে আপনি সাইডবারের পজিশন চেঞ্জ করতে পারবেন, এটা আমাদের কাছে অপশন রয়েছে। স্ক্রল টপ, স্ক্রল টপ কোনটা? এই যে দেখেন আমি অনেক বটমে যাওয়ার পরে যে এখানে ডান পাশে একটা স্ক্রল টপ আছে, ক্লিক করলে সে আমাকে উপরে নিয়ে যাচ্ছে, এটাকে বলে স্ক্রল টপ। যদি লাগে ইউজ করবেন, না লাগলে ডিলিট। উইজেট সেটিংস, এই যে ক্যাটাগরি লিঙ্ক, ক্যাটাগরি কালার, এখানে উইজেটস গুলোকে তারা অটোমেটিক সেট করে রাখছে, কিন্তু এর বেশি আমি আর কিছুই করতে পারবো না, কারণ তারা বলছে এর বাইরে করতে গেলে আমাকে প্রো ফিচার নিতে হবে। এরপরে Template সেটিং, Template কি জিনিস? এই যে Template সেটিং এর মধ্যে show hide option to display content of page that uses home page template, এই জিনিসগুলো আছে, মানে যেগুলো বেসিক টুলস আছে এই জিনিসগুলো এখানে তারা রেখেছে। ব্যাকগ্রাউন্ডে কিছু রাখবেন কিনা, ধরেন আমাদের এই ওয়েবসাইটের ব্যাকগ্রাউন্ডে কি, এই যে এই, এই ব্যাকগ্রাউন্ডটা, এটা কিন্তু এটা না, এই ব্যাকগ্রাউন্ডটা সাদা কালার বা একটা খয়েরি কালার দেওয়া, এখন তারা এটাকে চেঞ্জ করে যদি আপনি কিছু রাখতে চান সেটা আপনি এখানে রাখতে পারবেন।
হেডার সেটিংসে যান, আর অনেক টুলস আছে। হেডার সেটিংস এর বাইরে ইনার পেজ সেটিংস আছে, অনেক টুলস আছে। তো এইভাবে আমি যদি একটা একটা করে খুঁজে বের করে দেখা যাচ্ছে অনেক সময় লাগবে, তো সেই জন্য আমি শর্টকাট করে ফেলি। এখানে টুলসই তারা দিয়ে দিছে, যেমন এই যেখানে ক্লিক করলাম, এখানে বলতেছে টপে একটা মেনু আছে, বা এখানে দেখেন টপে সাইড বারটাই আপনার লাগবে কিনা। আপনি ধরলেন বললেন যে ভাই আমার তো উপরে সাইড বারটা লাগবেই না, তাহলে এখন আমার যাইতে হবে হেডার সেটিং। এই যে টপ হেডার সেকশন লাগবে না, ডিসেবল করে দেন। ডেট লাগবে, লাগবে না, রাখলে রাখবেন, না রাখলে ডিসেবল। সোশ্যাল আইকন থাকলে থাকলো, না থাকলে ডিসেবল। তবে টপ হেডারটাকে আমি যদি ডিসেবল করে দিই তাহলে আমার এই পুরো হেডার পার্টটাই ডিসেবল হয়ে যাবে, ঠিক আছে। এরপরে আমার এই যে দেখেন টপ হেডার হয়ে গেল, এই যে সাইট আইডেন্টিটি, সাইট আইডেন্টিটি মানে কি আমার লোগো। এখন লোগো তো এখানে নাই, লোগো অ্যাড করতে হবে, অ্যাড করলে লোগোটা এখানে শো করবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে লোগো অনেকগুলোই আছে, আমি এখান থেকে নিউজ পোর্টাল একটা লোগোকে সিলেক্ট করে দিলাম। আহ, আমার ইমেজ ক্রপ করার দরকার নেই, এখন লোগোটা এখানে চলে আসবে। এখন আমার এখানে যে ব্লকটা, এটা তো আমার দরকার ছিল না, আমি ডিফারেন্ট চেঞ্জ করতে চাই, আমি সিলেক্ট করে আমি এখান থেকে আমার যে এটা আছে, মানে যেটা তারা ডিফল্ট দিচ্ছিল আমি সেটাকে সিলেক্ট করে দিচ্ছি। এই যেটা হলো তাদের ডিফল্ট। এই যে আমি এগুলো চেঞ্জ করে দিচ্ছি, এখন এগুলোকে তারা আপডেট করে দিবে। এখন আমার এই যে দেখেন উপরে কিন্তু নাই, এখন যদি লাগে ইউজ করবেন, না লাগলে আপনি কি রিমুভ করে দিবেন। যেমন আমার লাগবে, আমি এখানে সাইড, সাইড আইডেন্টিটি নয়, আমি টপ হেডার সেকশনটাকে ইনাবেল করে দিলাম। ওকে, এরপরে হেডার অপশনে স্টিকি মেনু হবে কিনা। এখন স্টিকি মেনু কাকে বলে, যে দেখেন স্ক্রল করার পরেও আমার মেনুগুলা উপরে ফিট হয়ে থাকে, তাই না? এটাকে বলে স্টিকি মেনু। লাগবে কিনা, না লাগলে অফ করে দিবেন। হোম আইকন, যেমন দেখেন এই যে এখানে হোম বাটনে যাওয়ার জন্য হোম আইকন দিয়েছে, লাগবেন রাখ-, লাগলে রাখবে, না লাগলে রিমুভ করে দিবেন। সার্চ আইকন, এই যে সার্চ আইকন এখানে আছে। তো মডিফিকেশনের জন্য আমার যা যা দরকার এখানে সবগুলো আছে। এরপর এই টুলসে ক্লিক করলে ব্রেকিং নিউজ, দেখেন ব্রেকিং নিউজের জায়গাটা আমরা এখানে ব্রেকিং নিউজ চেঞ্জ করে দিতে পারবো। এখানে যতগুলো কন্টেন্ট স্লাইড হবে সেটা হলো লেটেস্ট পোস্টগুলোই স্লাইড হবে, ঠিক আছে। এখানে আমরা ওই যে আর কিছু করতে পারবো না, কারণটা হলো এই যে content type option, adjustable post count option, লেআউটের অপশনগুলো তারা প্রো ভার্সনে রাখছে। তো আমাদের এইটুকুতে হ্যাপি হইতে হবে যদি আমরা ফ্রি ভার্সনে কাজ চালাইতে চাই। এরপর আসেন বাকি কাজগুলো আমাদের কন্টেন্ট ম্যানিপুলেশনে। কন্টেন্ট ম্যানিপুলেশন আমার কি কি লাগবে? কন্টেন্ট ম্যানিপুলেশন করতে হলে সর্বপ্রথম আমরা যে এখানে টুলসে ব্যবহার করে আগে বের জানতে হবে, বুঝতে হবে যে এই কন্টেন্টগুলো তারা এখানে কিভাবে প্রেজেন্ট করছে। তারা এখানে কন্টেন্ট যখন ইউজ করছে তখন তারা দেখেন ক্যাটাগরি গুলোকে চুজ করে দিচ্ছে। That means আমি যদি আমার ক্যাটাগরি গুলোকে এখানে টিক করে দিই, তাহলে এই জায়গাগুলোতে তাদের কন্টেন্ট গুলোকে যদি ডিসেবল করে দিই, সেগুলো বাদ দিয়ে তারা শুধু আমার কন্টেন্টই দেখাবে। দেখেন আমি দুটো জিনিস, বাংলাদেশ ঢাকা আর আনক্যাটাগরাইজ আরেকটা আছে, আমি তিনটা জিনিস আমি দিলাম। এটা এখন রিফ্রেশ হচ্ছে, রিফ্রেশ হওয়ার পর তারা এই তিনটা জিনিস স্লাইডার ক্যাটাগরি এই জায়গায় দেখাবে।
এই যে দেখেন, এই কন্টেন্টগুলো কি আমাদের না, আমাদের কন্টেন্টগুলোই তারা আমাদেরকে দেখাচ্ছে। ঠিক তেমনই ভাবে ডান পাশের গুলোকে তারা এই যে ফিচার পোস্ট ক্যাটাগরি বলছে। যদি আমার এখানেও যদি আমার কন্টেন্টই লাগে, আমি বাংলাদেশ, ঢাকা, আমি এগুলোকে সেট করে দিলাম, রিফ্রেশ হচ্ছে, রিফ্রেশে এই কন্টেন্টগুলো এখানেও সেট হয়ে যাবে। কত সুন্দর না? তো আমাদের এতগুলো পোস্ট তো নাই, যদি আমাদের পাঁচটা ক্যাটাগরি থাকতো, পাঁচ থেকে ছয়টা ক্যাটাগরির আন্ডারে যদি পাঁচ থেকে ছয়টা পোস্ট থাকতো তাহলে আমাদের সুন্দর হতো। এখন দেখেন এই যে ডিজাইনের পুরো ধাজিয়া, মানে বারোটা বেজে গেছে। এখন এই ডিজাইনে যে বারোটা বাজলো কেন হইলো? কারণটা হলো ইমেজের তারতম্যর কারণে, একটা ইমেজ বড়, একটা ইমেজ ছোট। তাহলে আমাদের এখানে বুঝতে হবে যে তাদের যে ইমেজগুলো আছে সেই ইমেজের সাইজ অনুযায়ী আমাদের এখানে সাইজ করতে হবে। যেহেতু এই কন্টেন্টগুলো থিম নিজেই দিচ্ছে, তো সেই থিম যেহেতু নিজে থেকে এই কাজগুলোকে আমাকে সহজভাবে এখানে প্রেজেন্টেড করছে, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে এখন এটাও করতে হবে যে তাদের ডিমান্ডেবল যে সাইজটা আছে সেই সাইজটা আমাকে এখানে বসাইতে হবে। বিষয়টা বুঝতে পারছি? তো এখানে আমাদের এই জিনিসগুলো এখানে আছে। ওকে, তো ওয়েল আমরা বুঝতে পারলাম। এখন আমার যদি মনে হয় যে না আমার ফিচার স্লাইডার আসলে আহ, ভাল লাগছে না, তাহলে আমি আর কি করব, এই যে ফিচার পোস্ট স্লাইডারে গিয়ে আমরা এখন আমাদের ঢাকা বাংলাদেশ ডিসেবল করে ফ্যাশন দিয়ে দিলাম, তাহলে তাদের ডিফল্ট গুলো আবার এখানে রিটার্ন চলে আসবে। ওকে, ক্লিয়ার? এরপর আসেন এই যে তিন নাম্বার নিচে, এটা এটা হলো ফিচার পোস্ট। এখন এটাকে ধরেন, এই যে ফিচার পোস্ট, ওই ওই কন্টেন্ট গুলাই ফিচার স্লাইডার, ফিচার পোস্ট। এখন ব্লগ ক্যাটাগরি কি কি লাগবে, যেমন এখানে ফ্যাশন ক্যাটাগরি চারটা দিয়েছে সেজন্য এখানে আছে। আমি যদি এখন ক্রিয়েশন দিয়ে দিই, ফুড দিয়ে দিই, তাহলে এখন দেখবেন যে ফুড ক্রিয়েশন গুলাই এখানে দেখাবে। তার মানে পুরো কন্টেন্ট আমি এখন এইভাবে মডিফাই করতে পারবো। এই যে, ওকে, তা আশা করি আমরা বুঝতে পারছি যে এই ফাংশনগুলো কিভাবে রান করছে। এবার আসেন নিচে স্পোর্টস। ধরেন তারা তো স্পোর্টস হিসেবে দিয়েছে, আমি এখানে স্পোর্টস না দিয়ে আমি এনে বললাম যে ফুডস, ঠিক আছে। এখন ক্যাটাগরিও যদি আমার ফুড ক্যাটাগরি বানানো থাকে তাহলে আমি এখান থেকে ফুড গুলো দিয়ে দিব। এই যে ফুড চুজ করে দিলাম। এখন এখানে যতগুলো ক্যাটাগরি আসবে সবগুলো ফুডস আন্ডার, ফুডস ক্যাটাগরি আন্ডারে আসবে। যে লোড নিচ্ছে ফুডস এর আন্ডারে আসবে এবং সেগুলো এখানে সেট হয়ে যাবে। এখন আসেন এই যে লেআউটস, এখানে আরেকটা ফিচার দিয়েছে লেআউটস। আমার এগুলোর প্রেজেন্টেশনটা দেখেন এরকম। এখন আমি বললাম যে না, আমার এরকম পছন্দ হয় না, আমার এরকম লাগবে, তাহলে আপনি এই লেআউটটা চুজ করলে এই লেআউটটা এখানে তারা সেট আপ করবে। এই লেআউটটা না দিয়ে এটা দিলে এটা তারা সেট করবে, ঠিক আছে। ডান পাশের ফলোয়ার্স কন্টেন্ট গুলো তো আমার না, তাহলে এই জিনিসগুলো আমারগুলো আমার কিভাবে করতে হবে?
ওই যে এটা তো সোশ্যাল মিডিয়ার ফলোয়ার্সের জায়গায় আমি যদি অন্য কোনো লেখা দিতে চাই সেটা আমি এখান থেকে দিতে পারবো। অ্যাডভার্টাইজমেন্টের জায়গায় যদি আমি এখানে অন্য কোনো লেখা দিতে চাই, এগুলো তো আমি এখান থেকে মডিফাই করতে পারবো, আমার কাছে তো আছে। সোশ্যাল মিডিয়ার ওই লিঙ্কগুলো আমরা ওই যে আমাদের জেনারেল থেকে আমরা লিঙ্ক চেঞ্জ করে আনবো। আবার ঠিক এইভাবে লেটেস্টের জায়গা থেকে লেটেস্ট, কমেন্টসের জায়গা থেকে কমেন্টস, এগুলোকে আমরা মডিফাই করতে পারবো। ওকে, এরপরে আসেন ট্রাভেল, সেম ফরম্যাট, যেহেতু এই যে এগুলো সবগুলো ব্লগ পোস্ট আকারে তারা এখানে প্রেজেন্ট করছে, ফুডস, ট্রাভেল। তো এগুলোকে যদি আমি যে আমার এই জায়গায় যদি আমার এখন এটা লাগে তাহলে আমি এটাকে চুজ করে দিলাম, সে এখন এটাকে দিবে। ফুডস অলরেডি ছিল নিচে, তারপর আমি আমার মতো করে আবার করেছি, এটাকে আমার এই এটা লাগবে। দেখেন ক্রিয়েটিভের জায়গায় আমার এটা লাগবে না, ক্রিয়েটিভের জায়গায় আমার লাগবে হলো এটা। আবার এটা হলো স্লাইডার, স্লাইডারের জন্য এই যে আবার স্লাইডারও আছে, স্লাইডের মধ্যে কোন কোন কন্টেন্ট যাবে সেটাও এখানে তারা দিয়েছে। ব্লক ক্যাটাগরি এখানে লেআউট একটাই, এখানে আর ব্লক লেআউট দেয় নাই। তো আমি এখানে চাইলাম যে ঠিক আছে আমার এখানে বাংলাদেশেরটা দিও। যখন আমি এই যে চেঞ্জগুলো করলাম, যা যা চেঞ্জ করছি সবগুলোই এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। পাবলিশ করলে এবং এটা আমার রিয়েল টাইম প্রজেক্টও ইমপ্লিমেন্ট হবে যদি পাবলিশড হয় আর কি, এখনো পাবলিশ হয় নাই। এই যে পাবলিশ হয়েছে। এখন আমি যদি এটাকে রিফ্রেশ আরেকবার করি, এখনো দেখতে পাবো না কারণ তখন পাবলিশ হয় নাই। এই যে তো যা যা মডিফাই আমি করেছি সবগুলো মডিফিকেশন, এই যে রিফ্রেশমেন্ট আসছে, রিলোড আসছে, ব্লক চেঞ্জ হয়েছে, এই যে আমার এখানে ফুডসটা আগে চলে আসছে, এরপরে ট্রাভেল সেকশন আসছে, এরপরে আবার ফুড সেকশন আসছে, যেহেতু আমি দুইবার নিচ্ছি। রিসেন্ট পোস্টের ক্রিয়েটিভ আছে, ক্রিয়েটিভ সেকশনগুলো আছে, এবং এই যেখানে দেখেন আমার স্লাইডারগুলোর ক্ষেত্রে আমার এই যে আমার নিজস্ব কন্টেন্ট আসছে। মডিফিকেশন দেখছেন, আরো আছে, এই যে বটম লেভেলে মডিফিকেশন আমি চাইলে করতে পারি। যেমন এখানে ক্যাটাগরি আছে, ট্রাভেল, অন্যান্য তথ্যগুলো আছে। আমার যদি এটা ভালো না লাগে, আমি যদি আমার ট্রাভেল ক্যাটাগরি না নিয়ে অন্য কোনো ক্যাটাগরি নিই, সেটাও আমি নিতে চাইবো। লেটেস্ট নিউজের জায়গায় আমি যদি অন্য কোনো কন্টেন্ট দিতে চাই, যেমন আমার এখানে দুটো পোস্ট অ্যালাউ করেছে, আমি এখানে তিন পোস্ট, চার পোস্ট, পাঁচ পোস্ট নিব, তিন পোস্ট, চার পোস্ট, পাঁচ পোস্ট এখানে অ্যালাউ করবে। মেটার জায়গাটায় মেটা চেঞ্জ করতে পারবো। এরপর এখানে আসেন নিউজ পোর্টালের জায়গায়, আমি এখন এখানে যদি অন্য কোনো কন্টেন্ট দিতে চাই তাহলে এখানে এটাও দিতে পারবো। ধরেন আমি এখানে দিলাম এমডি ডট আব্দুল্লাহ, এই যে দেখেন এখানে নিউজ পোর্টাল এই জায়গাটায় আমি যদি এটা দিয়ে দিই তাহলে আমার এখানে এমডি আব্দুল্লাহ চলে আসবে। ওই যে দেখেন নিচে চলে আসছে। বাকিটা মডিফাই করতে পারবো না, বাকিটা তারা ওই ফ্রি ভার্সনে রাখে নাই, প্রিমিয়াম ভার্সনে মডিফাই করতে হবে। বিষয়টা বুঝতে পারছি? তো পুরো পেজটাকে আমরা চাইলে আমাদের কন্টেন্টে ম্যানিপুলেট করতে পারি। তো কন্টেন্ট ম্যানিপুলেশন আশা করি আমরা বুঝতে পেরেছি। এবং আপনাদের এটার উপরে একটা অ্যাসাইনমেন্ট দিচ্ছি যে আপনারা আপনাদের এই প্রজেক্টটা সম্পূর্ণরূপে কন্টেন্ট ম্যানিপুলেশন করে এটাকে কোনোভাবে বোঝানো যাবে না, মানে কন্টেন্ট দেখে যেন বোঝা না যে এটা ডেমো পেজ, এটা আপনার পেজ, এটা আপনাকে এনশিওর করতে হবে। আর ডিজাইনটাকে একুরেট একুরেসি ফলো করতে চাইলে আপনাদের যে ইমেজগুলো আপনারা ব্যবহার করবেন সেই ইমেজগুলো কি করবেন, অবশ্যই ওই ওদের ডেমো ইমেজের সাইজগুলোকে মেনটেন করবেন।
তো ওয়েল, আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি আমাদের গুটেনবার্গকে ব্যবহার করে কাস্টমাইজ করার বিষয়টা ক্লিয়ার। নেক্সট ভিডিওতে আমরা দেখতে পাবো যে উইজেটস কে ব্যবহার করে কিভাবে সাইড বার অপটিমাইজ করতে হয়। যদি আমরা উইজেটস পার্টটা মানে কোথায় আছে সেটা দেখে ফেলেছি, এখন আমাদের এই যে এই উইজেটস পার্টকে ব্যবহার করে আমরা কিভাবে সাইড সাইড বারটাকে অপটিমাইজ করতে হয় সেটা একটু দেখেই আমরা ইনশাআল্লাহ class three record video wrap up করব। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।